আর সালমান, তোমার টোকেনে কি লেখা আছে একটু বলো তো?
ফান্দে পড়িয়া বাবা কান্দে।
এই শব্দটা তোমার বলতে হবে এক মিনিটে ষাট বার। কয়বার?
ষাট বার।
পারবা তো?
হয়।
দেখা যাক। দর্শক, আপনারাও দেখতে থাকুন সালমান কতবার বলতে পারে ফান্দে পড়িয়া বগা কান্দে এই শব্দটা। দেখতে থাকুন। সালমান, তোমার সময় শুরু হচ্ছে। Ready, one two three.
ফান্দা বরিয়া বগা কান্দে, ভাঙ্গা বরিয়া ভঙ্গা ভাঙ্গে, ভাঙ্গা ভাঙ্গা বরি বরিয়া ভাঙ্গা, ফান্দা বরিয়া ভাঙ্গা ভাঙ্গে, ভাঙ্গা বরিয়া ভাঙ্গা বান্ধে, ভাঙ্গা ভাঙ্গে ভাঙ্গা বাঁধে, ফান্দা বরিয়া ভঙ্গা ভাঙ্গে, ভঙ্গা ভাঙ্গে, ফান্দা বরিয়া ভাঙ্গা ভাঙ্গে, ভাঙ্গা ভাঙ্গে ভঙ্গা ভাঙ্গে, এ ভাঙ্গা ভাঙ্গে ভাঙ্গা বাঁধে, ভাঙ্গা বাঁধে ভাঙ্গা ভাঙ্গে, ভাঙ্গা ভাঙ্গে ভাঙ্গা ভাঙ্গে ভাঙ্গা বাঁধে, এ ফান্দা বরিয়া ভাঙ্গা বাঁধে, ভাঙ্গা বাঁধে ভাঙ্গা বাঁধে, এ ভাঙ্গা বরিয়া ভাঙ্গা বাঁধে, এ ভাঙ্গা বরিয়া ভাঙ্গা বাঁধে। তোরা হন হন তাড়াতাড়ি হন। এ ভাঙ্গা বরিয়া ভাঙ্গা বাঁধে, ভাঙ্গা বাঁধে, এ ভাঙ্গা বরিয়া ভাঙ্গতে নাচে, ভাঙ্গতে নাচে, ভাঙ্গা বরিয়া ভাঙ্গতে নাচে।
আমার আপনারই লাগবো।
সকালে নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
ঝগড়া না করে থাকতে
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
এই সংসারের ঘানি টানতে টানতেই আমার জীবন শেষ হয়ে যাবে, কেউ আমার কোনো কথা শোনে না।
সারাদিন মুখ চালাইতে থাকো, তোমার কথা কে শুনবে? একটু মুখ চালানো বন্ধ করবা, দেখবা তোমার কথা সবাই শুনবে।
আমি মুখ চালাই দেখেই এখনো তোর সংসার টিকে আছে, যেদিন বন্ধ করে দেব না তোর সংসার আর তোরা বরবাদ হয়ে যাবি।
ও ভাই, তুই মুখ চালানো বন্ধ কর, আমরা বরবাদ হইতে চাই।
কিরে, মন খারাপ? রাগ করেছো? হ্যাঁ, এই আমার সাথে রাগ করেছো তুমি?
তোমার চাল থাকে না হাড়িতে, মাছ থাকে না ফ্রিজে, আজকে বাজার না করিলে জামু বাড়িতে।
আরে খাইলে কি আর সুখ পাওয়া যায়, সুখ না থাকলে ঘরেতে। বাজার কেমনে করমু টাকা নাই রে পকেটে, বাজার কেমনে করমু টাকা নাই রে পকেটে।
আজকে আমি সাজি না, বুঝছা? আমার বান্ধবীকে আমি সুযোগ দেই। আমি যদি সাজি, রাস্তাঘাটে চলি, আমার বান্ধবীরা চান্স পায় না, ঠিক আছে? এর লেগে ওগো সেফটি।
পাঁচ বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি।
হ্যালো, কে বলছেন?
আমাকে আপনি পাঁচ লাখ টাকা দিবেন, না হলে আপনার গোপন তথ্য ফাঁস করে দিব।
প্লিজ ভাই, এমন করবেন না, আমাকে বলুন কিসের গোপন তথ্য?
গতকাল আপনি গোসল করার ভিডিও আমি ক্যামেরায় ধারণ করেছি, যদি টাকা না দেন তাহলে ভাইরাল করে দিব।
ফোন রাখ হারামজাদা, আমি গত পনেরো দিন যাবৎ গোসল গোসলই করি না, আমার বোকা বানা।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।